সেদিন হবে জমাবার সবাই যার যার মতো দৈনন্দিন কাজে ব্যস্ত থাকবে কেউ চাকুরিতে কেউ ব্যবসায় কেউ বা কাজে, কেউ খাওয়া দাওয়ায় কেউ চা বিক্রিতে কেউ সফরে কেউ বা থাকবে ঘুমে হঠাৎ করে শেষ হয়ে আসবে এই বিশ্বজগতের সুনির্ধারিত মেয়াদকাল আল্লাহর নির্দেশে সিঙ্গায় ফুটদানের মাধ্যমে সূচনা হবে কে আমাদের মহাপ্রলয়ের সিংহার ধ্বনি বেজে উঠতে এই বিশ্বজগৎ জুড়ে শুরু হয়ে যাবে এক মহাতাণ্ড এক অভূতপূর্ব প্রিয় ভাই বোন আজ আমরা আলোচনা করব মহাপ্রলয়ের সিংহাধ্বনি এবং বিশ্বজগতের ধ্বংস নিয়ে সুনানু তিরমিজি সুনানু আবি দাউদ সহ অনেক হাদিস গ্রন্থ এসেছে একবার এক বেদুইন রাসুল সাল আলী সাল্লামকে জিজ্ঞেস করেন ইয়া রাসুল আল্লাহ কি তিনি উত্তর দেন হরনিয়ম ফি সিংহা হল সিং যাতে ফুক দেয়া হবে সিংহায় ফুক দেওয়ার জন্য দায়িত্বপ্রাপ্ত ফেরেস্তা হলেন ইস্তফাল আলাইহিস সালাম মুসনাদ আহমদ সাহিব নেহবান সহ আর অনেক হাদিস গ্রন্থে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন কাইফা আনআমু ওয়া সাহিবুস সওদি কদিলতাকামাসুর ওয়া Hana jabata ওয়া আসগা সামা ইন্তাদিরু মাতা ইউমাদ আমি কিভাবে সুখে দিন যাপন করবpathToশিং গায় ফুক দেওয়ার ফেরেশতা মুখে শিং নিয়ে বসে আছেন কান সজাগ রেখে মাথা নুইয়ে অপেক্ষায় আছেন যে কখন তাকে ফুৎকারের আদেশ দেয়া হবে প্রিয় ভাই ও বোন সিংহায় মোট দুইবার ফুক দেয়া হবে আনুল হাকিম প্রথম ফুককে আর রাজিফা আর দ্বিতীয় ফুককে আর রাদিফা বলে আখ্যায়িত করেছে ইয়াউ মাতার বা রাজিফা তাতবাউহার রাদিফা প্রথমবার ফুক দেওয়ার সঙ্গে সঙ্গে মহা জগৎ জুড়ে শুরু হয়ে যাবে এক মহাপ্রলয় ধ্বংসের এক চরাচর প্লাবী মহাযজ্ঞ এই সুবিশাল জগৎ অগণিত ছায়াপথ নক্ষত্রবিধি রথরাদি সবকিছু দছনজ হয়ে যাবে सिंगার এই মহা বলর দিরাচনার সঙ্গে সঙ্গে সবার কানের পর্দা ফেটে যাবে কান চেপে ধরে সবাই adipatik লুটিয়ে পড়বে টু পরিবারের কাছে ফিরে যাওয়ার এমন যে অসিয়ত করার সময় টুকুও পাবে না আওয়াজের তীব্রতায় বিতবিহবল হয়ে মানুষ জিন পশু পাখি ফেরেস্তা কীট পতঙ্গ সবকিছু মৃত্যুমুক্ত প্রতিত হবে মহা পরাক্রমশালী একমাত্র আল্লাহর সত্তাই অবশিষ্ট থাকবে দ্বিতীয় ফুটকারের মাধ্যমে সবকিছুকে আল্লাহ রাব্বুল আলামিন পুনরায় সৃষ্টি করবেন মানুষ জিন পশু পাখি ফেরেশতারা আবার পুনর্জীবিত হবে এমনকি মৃতরাও কবর থেকে উঠে আসবে আল্লাহ রাব্বুল আলামিনের ارشاد করেন ওয়ানুফি খাফিস কুর ফসাঈক মান মিনিস سماওয়াতি ওয়া মান ফিল আরদ ইল্লা

ওয়া আউয়ালু মান ইয়াসমাউহু রাজুলুন ইয়ালুতু হাওদা ইবিলি ক্বালা ফায়াসআকু ওয়া ইয়াসআকুন নাস শিংগায় ফুক দেয়া হবে যে আওয়াজ শুনবে সে বেহুঁশ হয়ে ঢলে পড়বে এ শিংগার ধ্বনি সর্বপ্রথম ওই ব্যক্তি শুনতে পাবে যে ওই মুহূর্তে তার উটের জন্য হাওদ সংস্কারের কাছে নিয়োজিত থাকবে আওয়াজ শোনা মাত্র সে অজ্ঞান হয়ে লুটিয়ে পড়বে সাথে সাথে অন্যান্য লোকে দাও অজ্ঞান হয়ে যাবে দ্বিতীয় ফুৎকারের পর সবাই আবার পুনর্জীবিত হবে কবর থেকে সকল মৃতরা উঠে দাঁড়াবে কোরআনের ভাষায় ওয়ানুফি কাফি সোরিফা ইদাহু মিনাল আজি ইলা রব্বী হিমিয়াং আর শিঙ্গায় ফুক দেয়া হবে তখনই তারা কবর থেকে উঠে তাদের রবের দিকে ছুটবে এখন প্রশ্ন হলো দুই ফুটকারের মাঝখানে কত সময় ব্যবধান থাকবে এই ব্যাপারে হাদিসে শুয়ে স্পষ্ট কোনো বক্তব্য পাওয়া যায় না তবে আবুগুরের দিল্লাহ তালানুর হাদিস থেকে কিঞ্চিত ধারণা পাওয়া যায় সাহিউল বোখারিতে এসেছে সাইয়দুনা আবু হুরি আল্লাহ তালান বর্ণনা করেন রাসুল সাল আলী সাল্লাম ইরশাদ করেন মা বাইনাতাইনি আর বাউন দুই ফুটকারের মাঝে চল্লিশ আবু হুরিয়ালাহুর ছাত্ররা জানতে চান চল্লিশ দিন তিনি বলেন আমি জানি না তারা আবার জিজ্ঞেস করেন চল্লিশ মাস তিনি উত্তর দেন আমি জানি না তারা পুনরায় জিজ্ঞেস করেন চল্লিশ বছর তিনি উত্তর দেন আমি জানি না তারপর আল্লাহ তালা আসমান থেকে বৃষ্টি বর্ষণ করবেন ফলে সকল মৃত জীবিত হয়ে উঠবে যেভাবে পানি থেকে সবজি উৎপন্ন হয় প্রিয় ভাই ও বোন বড় কিয়ামতের এই ভয়ানক সিংহাধ্বনি যদি আপনি শুনতে নাও পান কমপক্ষে আপনার ছোট কিয়ামত তথা মৃত্যুর ভয়াবহ হুঙ্কার তো আপনি নিঃসন্দেহে শুনতে পাবেন তারপর আপনাকে আবার সৃষ্টি করা হবে আল্লাহ তাআলা বলেন ইয়াও মানে তুই স্যামা কা তই সিজিল্লিল কুতুব ক্যামা বা দে না আউ আলা তালকে ন আই দুঃ না আনেই না ইন্না কুন্নাফা আইলিন সেদিন আমি আকাশকে গুটিয়ে নেব যেমন গুটানো হয় লিখিত কাগজ পত্র। যেভাবে আমি প্রথমবার সৃষ্টি করেছিলাম সেভাবে পুনরায় সৃষ্টি করব আমার ওয়াদা নিশ্চিত আমি তা অবশ্যই পূরণ করব। প্রিয় ভাই বোন মৃত্যুর পর অবশ্যই আমাদেরকে পুনরায় সৃষ্টি করা হবে আমাদের সবাইকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে জীবনের হিসাব দিতে হবে যে ব্যক্তি মৃত্যুর পর পুনরুত্থানের প্রতি ইমান আনে সে সব সময় আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়ার ভয়ে কম্পমান থাকে কিন্তু দুনিয়ার ভালোবাসা জীবনের কোলাহল অন্তহীন স্বপ্ন প্রত্যাশা আমাদেরকে মৃত্যু মৃত্যুর পর পুনরুত্থান আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়ার মতো অনিবার্য বাস্তবতার কথা আমাদের ভুলিয়ে দেয় যদি আমরা এসব নিয়ে চিন্তা করতাম তাহলে পরিবার ও সম্পদের কথা ভুলে যেতাম দুনিয়ার ভোগবিলাস পরিত্যাগ করে আসিরাতের দিকে মনোনিবেশ করতাম প্রিয় ও বোন আজ যদি আপনি এসব বাস্তবতা থেকে মুখ ফিরিয়ে রাখেন তাহলে মনে রাখবেন খুব দ্রুত সেই দিনের মুখোমুখি আপনি হতে যাচ্ছেন যেদিন আফসোস ছাড়া আপনার আর কিছুই করার থাকবে না কিন্তু দুর্ভাগ্যের কথা হলো এই অফিস সেদিন আপনার কোনো কাজে আসবে না